আছে।
এই সাইকেলটা হলো আপনার কোয়ালিটি খুবই সুন্দর। একটা আরেকটা আছে আপনার হলো দেখেন, এটা নতুন করছে, এটা পুরো কালার আছে, তিনটা চারটা কালার, কমলা, লাল, তারপর আপনার হলো স্টাইলের মার্কার, পিছনে আপনার মার্কার হুন্ডার মতো, আর সামনে মার্কার সিস্টেমের ডাবল চেইন কভার পিছনে।
ওয়াও, আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার দোকানের নামটা একটু বলবেন?
এই যে আমাদের দোকানের নাম আল ফাতিহ সাইকেল কিংডম, আট আট বাই এ নাজিরা বাজার, সোনালী ব্যাংকের নিচে দোকান।
আচ্ছা আচ্ছা, এটা কোথায়? ওকে ঠিক আছে ইনশাআল্লাহ। তো আজকে কি কি সাইকেল দেখাবেন?
হ্যাঁ, আজকে আপনাদের দেখাবো, মেয়েদের দেখাবো, ছেলেদের দেখাবো।
আজকে কি সাইকেল নিয়ে এলেন?
আজকে নিয়ে আসছে ষোলো ইঞ্চি ছেলেদের ঠান্ডা, এটা নতুন করে আবার আসছে।
ওয়াও ভাই, এটা কি আবার নতুন করে আসছে নাকি? আহ ভাই এই সাইকেল একটু বলবেন একটু শর্টকাটে কেমন কেমনি কি আছে?
এই সাইকেলটা হলো আপনার কোয়ালিটি খুবই সুন্দর একটা cycle, quality full tyre, quality full rim, তারপর আপনার হলো সবচেয়ে ভালো বি ব্রেকের ভিতর সবচেয়ে কোয়ালিটি ফুল। আবার আছে আপনার হলো হেভি সাপোর্টিং, পুরো চেন কভার আপনার হলো ডাবল চেন কভার, এসের থেকেও আপনার হলো এসেরটা ডাবলটা, এইখানে আপনার খুব সুন্দর।
এটা কি হ্যান্ডেল সেট উঁচু নিচে হবে?
হ্যাঁ, এটা আপনার হলো পিছনের সিটটা উঁচা নিচে হবে, তারপর আপনার সামনে হ্যান্ডেলটা উঁচা নিচে হবে।
এটা কত বছর থেকে কত বছর পর দেরি চাইতে হবে?
এটা আপনার চার পাঁচ বছর থেকে একবারে দশ বছর পর্যন্ত চলবে।
চার পাঁচ থেকে দশ বছর।
হ্যাঁ, চার,
ভাই এটার দামটা কত বলবেন একবারে যদি বলতেন ডিসকাউন্টে?
এটা ডিসকাউন্ট প্রাইস ছয় হাজার আটশো টাকা রাখবেন।
ছয় হাজার আটশো টাকা। এত সুন্দর একটা সাইকেল।
সুন্দর।
ঠিক আছে। এটা কি ওই যে যেটা দেখেন এটা বড় সাইজটা
এটা হলো আপনার অ্যামিগো ঠান্ডার, এটা হলো বারো ইঞ্চি, বারো ইঞ্চি সাইজ।
বারো ইঞ্চি সাইজ না? এটা কত বছর থেকে কত বছর?
এটা দুই থেকে পাঁচ বছর পর্যন্ত বাচ্চা চালাতে পারবে।
ভাই আমার কাছে অনেক সুন্দর কিউট লাগতেছে। কালার কয়টা আছে এটা?
আপনাকে এটার কালার আপনার হলো বর্তমানে একটাই,
জি কালো কালার। এটা প্রাইসটা যদি বলতেন?
এটা ছয় হাজার টাকা রাখবেন,
ছয় হাজার টাকা রাখবেন, এগুলো সব কিছু ডিসকাউন্টে। আর যদি কেউ আপনাদের সাইকেল নিতে চায় আপনার স্ক্রিনে
সবকিছু ডিসকাউন্ট। আর ওইটা আমাদের আপনার হলো নাম্বার থাকবে, নাম্বার দিয়ে দেবে, স্ক্রিনে ফোন দিবে।
স্ক্রিনে ফোন দিবে। আর বুকিং দেওয়ার জন্য কত দিতে হবে?
এক হাজার বিশ টাকা দিতে হবে।
এক হাজার বিশ টাকা দিলে কি আপনার হোম ডেলিভারি বা সব জায়গায় পৌঁছে দেবে?
হ্যাঁ, একবার একবার চৌষট্টি জেলায় আপনার হোম ডেলিভারি ওইখানে টাকা দিবে, বাকি টাকা দিয়ে সাইকেল দিবে।
বাকি টাকা দিয়ে সাইকেল নিয়ে নিবে। সাইকেল জুড়ে আছেন সবুজ কালার, সাইকেলের নামটা কি দাদা?
আর এটা হলো জাম্বু, এটা হলো জাম্বু,
দাদা জাম্বো। এটা কি কত কত সাইজ?
এটা হলো ষোলো ইঞ্চি সাইজ, পাঁচ থেকে দশ বছর বাচ্চা চালাতে পারবে।
আহ দাদা এটা কি হ্যান্ডেল উঁচা করা যায়?
হ্যাঁ, এটা পিছনের আপনার সিটটা উঁচা নিচা করতে পারবেন, পিছনে একটা ভালো ক্যারিয়ার আছে, তারপর সিটের পাশে ডেলনা আছে, ইচ্ছা করলে আপনার পরবর্তীতে আপনি সেই রাখতে পারবেন।
আমি দেখতে পারতেছি অনেক ক্রাংটা অনেক হেভি মোটা না, টায়ার গুলো মোটা।
তারপরে এখানে আপনি ব্যারিং করা, আপনার আপনার হাফ ব্যারিং, বিবি ব্যারিং, সামনের হাফ ব্যারিং, তারপর জয়েন্টলেস ফ্রক, সুন্দর ফ্রক।
বাইরের প্রাইসটা সাত হাজার দুশো টাকা।
এটা সাত হাজার দুইশো টাকা রাখবেন। হ্যাঁ, কালার দুইটা হবে।
কালার দুইটা,
হ্যাঁ, এটা কমলা হবে, কমলা কালারটা,
এটা কমল হবে একটা সবুজ হবে।
সবুজ হবে।
ভাই মেয়েদের কিছু সাইকেল দেখান না।
হ্যাঁ, এই যে মেয়েদের সাইকেল, মেয়েদের একবারে নতুন নতুন আসছে, পরবিস।
এটা কি ডাবল বডি না? পিছনে পিছনে একজন বসতে পারবে,
পিছনে বসতে পারবে, ডাবল সিট, পিছনে বসতে পারবে, আবার পিছনে একটা ডেলনা আছে,
দুইটা বেবি আর কি বসতে পারবে, চালাতে পারবে।
এভাবে বিছানাতে পারবে বেশি।
এটা কি হ্যান্ডব্রেকের উঁচু নিচে হয়?
এই যে এটা আপনার পিছনে সিট আপনার নিচে নামবে উপরে উঠবে, সেম আপনার হলো হ্যান্ডেলটা উপরে উঠবে নিচে নামবে।
ভাই এটা কি চাকাটা কেমন লাইটিং?
হ্যাঁ, এই যে হচ্ছে চাকাটা lighting, lighting supporting, lighting supporting, পুরো চেন কভার ঢাকা।
ভাই যদি বলতেন এটা কালার কয়টা আছে?
এটা কালার হবে আপনার তিনটা, একটা হবে পার্পেল, একটা হবে রানী গোলাপি, আর একটা হবে হালকা গোলাপি, তিনটা।
ভাই আমরা একটু পিঙ্কটা দেখাই কাস্টমারদেরকে। এটা পিঙ্ক না, উপরে যেটা ঝুলানো আছে এটা পিঙ্ক কালার।
Pink colour,
একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে আপনার পার্পল কালার।
purple colour.
ভাই এটা প্রাইসটা কত রাখা যাবে একবার যদি বলতেন? ঝুড়িটা তো মনে হয় রডের ঝুড়ি দেখা যাচ্ছে না,
এটা আপনার হলো, এটা ঝুড়িটা ঝুড়িটা দিচ্ছে রডের ঝুড়ি, পুরোটাই রডের ঝুড়ি, সুন্দর আপনার ডিজাইনটা সুন্দর করছে। এটা সাত হাজার দুইশো টাকা রাখবে।
সাত হাজার দুশো টাকা। এরপর কোনটা আনতেছে?
এরপর আরেকটা সাইকেল দেখো, মাস্টার, এটা এক্সপোর্টের, হ্যাঁ ফুল ব্ল্যাক।
ওয়াও ভাই, এটা এটা তো ফুল ব্ল্যাক। এমনকি বাচ্চাদের মনে হয় ব্ল্যাক কালারটা বেশি চলে।
হ্যাঁ, আপনার অনেক কাস্টমাররা আমাদের বলে যে ভাইয়া আপনাদের একটা ব্ল্যাক সাইকেল দেন, এটা হোয়াইট এন্ড ব্ল্যাকে আপনার হলো কম্বিনেশন।
ভাই এটা কি সিট উঁচু নিচে হবে?
একটা সিটের নিচে হবে, পিছনে একটা বড় বেলনা আছে, তারপর আরেকটা সিট আছে, তারপর আপনার এই যে স্টিল চেন কভার দিয়েছে পিছনে সামনে, হেভি মান সাইকেল, অনেক সুন্দর সাইকেল।
ও অনেক মজবুত। সাইকেলটা খুবই হেভি মনে হচ্ছে। ভাই এটা প্রাইসটা কত রাখা যাবে?
এটা রাখা যাবে ছয় হাজার আটশো টাকা।
এটা কি বড় সাইজ হবে? একটু বড় সাইজ বিশ ইঞ্চি দেখাবেন?
এটার বড় সাইজও আছে, বড় সাইজটা হলো আবার হ্যাঁ আট থেকে তেরো চোদ্দ বছর পর্যন্ত চালাতে পারবে। এই বড়,
এটা কি বিশ ইঞ্চি সাইজ?
এই যে বিশ সাইজ, এটা হ্যান্ডেল উঁচা নিচা করতে পারবে, সিট উঁচা নিচা করতে পারবেন, পিছনে সিট, পিছনে সাপোর্টিং চাকা আছে,
আবার কি আছে সাপোর্টিং চাকা আছে না? চার যাবে চার চাকা।
হ্যাঁ সাপোর্টিং চাকা আছে, সুন্দর সাপোর্টিং চাকা আছে।
এটা এটা কত রাখবেন?
এটা রাখবো আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
কোনো সাইকেল না, ব্লু কালার।
হ্যাঁ, এই যে ব্লু কালার আরেকটা আছে আপনার হলো দেখেন, এটা নতুন করছে এবার, পুরো চেন কভার আপনার Dhaka double chain cover, lighting supporting, পিছনে ডেলনা, পিছনে সিট, সিট উঁচা নিচা করা, সিট উঁচা নিচা করা যাবে, হ্যান্ডেল উঁচা নিচা করা যাবে, ম্যাচিং করা যাবে সিট, তারপর ফ্রক হলো জয়েন্টলেস, খুব সুন্দর, অনেক সুন্দর।
এটা পাউন্ড থেকে জয়েন্টলেস। আচ্ছা আচ্ছা, এটা দাদা প্রাইসটা ছয় হাজার পাঁচশো টাকা।
এটা ছয় হাজার পাঁচশো, এটা ছয় হাজার পাঁচশো।
জুয়েল ভাই এটা তো আমি হোন্ডার মতো দেখতে পাচ্ছি, পুরো হোন্ডা।
হ্যাঁ হুন্ডা ডাইরেক্ট আপনার হুন্ডার স্টাইলের, সামনে হাইড্রোলিক, পিছনে হাইড্রোলিক, সামনে জাম্পিং, এই যে জাম্পিং দেখছেন কত সুন্দর সাইকেল করছে।
ওয়াও, কালারটা অনেক সুন্দর, কম্বিনেশনটা সবুজের মধ্যে,
হ্যাঁ এটা হলো শুধু খালি এই কালারটাই না, আরো কালার আছে, তিনটা চারটা কালার, কমলা, লাল, তারপরে আপনার হলো সবুজ।
সাপোর্টিং ও সুন্দর দেওয়া আছে, ব্যারিং সাপোর্টিং।
হ্যাঁ
ভাই এটা কয় বছর থেকে কয় বছর?
এটা পাঁচ থেকে দশ।
পাঁচ থেকে দশ।
হ্যাঁ
ভাই এটা ফনিক্স অরিজিনাল তো?
একবার অরিজিনাল স্ক্রিন প্রিন্ট, যে আসবেন বডিটা ধরবেন, বডিটা ধরে দেখে নেবেন যে আপনার স্টিকার ছাড়া আছে কিনা।
ভাই এটা প্রাইসটা
হ্যাঁ এটা পড়বো আপনার হলো ফিক্স সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
জি,
জুয়েল ভাই এরপর কি সেল যাচ্ছেন?
আরেকটা ষোলো আছে ফনিক্সের, নতুন আসছে।
আচ্ছা
এটা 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 এটার পজিশনটা হলো, আগেরটা ছিল প্রথমটা দুটো স্টিক, এর পিছনে চারটা স্টিক, এই যে হ্যাঁ এটা সুবিধা হলো আপনার বডিটা অনেক হেভি করছে।
সুবিধা কি?
এটা যদি আমি বারো বছরের গ্যারান্টি দিই আপনার কিচ্ছু হবে না, একবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো বছর গ্যারান্টি।
হ্যাঁ, বারো বছর গ্যারান্টি এটা।
জাম্পিং হাইড্রোলিক আছে, আর সব জায়গায় দেখেন ফনিক্স লেখা আছে,
হ্যাঁ হ্যাঁ, একবার স্টিলের আপনার হলো ইয়া, সব জায়গায় ফনিক্স লেখা আছে,
সব জায়গায় না ফনিক্স লেখা আছে।
Jumping jumping double hydraulic.
Hydraulic jumping, এই যে হাইড্রোলিক ডিস্ক দেওয়া আছে, আপনার চাকা টাকা দেওয়া আছে।
হ্যাঁ সুন্দর।
ভাই এটা প্রাইস হতে পারবেন একবার ডিসকাউন্ট রেটে দিন
এটা পড়বে একবার ডিসকাউন্ট প্রাইস আট হাজার টাকা।
আট হাজার।
আট হাজার।
ভাই অনেকে বলে তিন হাজার টাকা সাইকেল পাওয়া যায়।
না না ভাই, এগুলো আপনার তিন হাজার টাকা সাইকেল নেই, টাই সাইকেল পাওয়া যায়, তিন হাজার টাকা কোনো সাইকেল নেই।
আচ্ছা আচ্ছা জুয়েল ভাই, এটা তো পুরো হোন্ডা লাগতেছে, পুরো হোন্ডা।
হ্যাঁ, এটা হোন্ডা স্টাইলের মার্কার, পিছনে আপনার মার্কার হোন্ডার মতো, আর সামনে মার্কার সিস্টেমের ডাবল চেইন কভার, পিছনে টেলনা।
ওয়াও, মানে যারা সিট চায় না, নির্ভেজাল চায় তাদের জন্য।
হ্যাঁ, এক্সেল মডেল যেটাকে বলে, অনেক সুন্দর কোয়ালিটি ফুল টায়ার দিচ্ছে।
ভাই এটা টায়ারটা কিন্তু অনেক মোটা টায়ার। ভাই আর এটা এটা কি হ্যান্ডেল সিট উঁচু নিচে হবে?
হ্যাঁ, এটা আপনার হলো পিছনের সিটটা আপনার উঁচা নিচে হবে, আপনার পিছনে একটা ডেলনা আছে, সামনে হ্যান্ডেল হ্যান্ডেল উঁচা নিচে করতে পারবেন, ম্যাচিং করে একটা ঝুড়ি দিচ্ছে, অনেক কোয়ালিটি ফুল, সুন্দর সাইকেল।
ভাই এটা প্রাইসটা
এটা আমাদের পেজে সাত হাজার পাঁচশো দেওয়া আছে, আর ডিসকাউন্ট প্রাইস আমরা রাখবো দোকানে থেকে সাত হাজার করে, আর সাত হাজার টাকা রাখবো পুরোপুরি সাত হাজার।
সাত হাজার, পুরোপুরি সাত হাজার। ঠিক আছে ভাই, thank you. আমার ফ্যালকন একটা সাইকেল দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই যে সুন্দর একটা নতুন করছে আপনার হইলো ফ্যালকন, বিশ ইঞ্চি ফ্যালকন আপনার।
এটা একদম মানে বিবিটা ব্যারিং।
হ্যাঁ, এটা হলো আপনার বিবি ব্যারিং, এটা হাউস ব্যারিং, সামনে আপনার হলো হাউস ব্যারিং, তারপর সামনের হ্যান্ডেল
ভাই এর চাকাটা কি একদম একদম কি থাকবে না?
অনেক অনেক সুন্দর, সুন্দর চাকা, সুন্দর চাকা করছে, অনেক বাইশ হ্যাঁ, এই হ্যান্ডেল আপডেট দিছে আপনি, আপডেট দিন।
ওয়াও ভাই, এখানে বেলে সামনে একটাই দেখতে পাচ্ছি, আপডেট দেন না ভাই। এটা তো সিট এখানে দুটো ইঞ্চি হবে।
হ্যাঁ, হ্যান্ডেল চলিত হবে, সিটে লাইটিং সাপোর্টিং হবে, দুই পাশে দুটো চাকা হবে, সুন্দর।
এটা কি চাকা আছে সাথে? ভাই এটা প্রাইসটা
এটা পড়বে আপনার সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা। লেডিস সাইকেল চাই, লেডিস এর মধ্যে কি আছে
লেন্সের ভিতরে আপনার ফনিক্সের একটা নতুন করছে, পুরো চেন কভার স্টিলের, দেখে নেবেন, পুরো ফুল বডি স্ক্রিন ফুল, দশ বছর আপনার বডি গ্যারান্টি আছে।
ভাই? এটা তো কোনো নাট টাট নেই, পুরো জয়েন করা মাল না, পিছে একটা গদি আছে বসার জন্য, হ্যান্ডেল সিট উঁচু নিচে হবে,
এইবার জয়েন করা মানে জয়েন করা, পিছনে যে গতি আছে পিছনে, এই যে আপনি স্প্রিং, আবার সিটটা আপনার সিটের হলো পিছনে আবার স্প্রিং সিস্টেম, এই স্প্রিং দেখে নেবেন ফনিক্সেরটা।
নিচে স্প্রিং দেওয়া আছে।
আবার আপনার হলো সাপোর্টিং চাকা আছে লাইট, এটা কালার হবে তিনটা, একটা পিঙ্ক কালার আর একটা রানী গোলাপি আর পার্পেল, তিনটা কালার
ভাই এটা কালার কয়টা আছে? এটা হচ্ছে পিঙ্ক, আবার এটা ষোলোর মধ্যে আমি দেখতেছি পার্পেল, পার্পেল আছে, পিঙ্ক আছে আর রোজ পিঙ্ক।
রোজ পিঙ্ক সামনেটা।
এটা এটা ভাই যে প্রাইসটা বললাম বিশ ইঞ্চি, এবার ডিসকাউন্ট দেওয়া।
এটা আপনার
ভাই এটা প্রাইসটা যদি বলতেন একবারে
এটা প্রাইসটা পড়বে ডিসকাউন্ট আপনার দিয়ে সাত হাজার আটশো,
সাত হাজার আটশো। আর যদি কেউ ষোলোটা ষোলোটা নেয়
সতেরো হাজার ষোলোটা পড়বে সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো।
হ্যাঁ,
জুয়েল ভাই, জুয়েল ভাই বিশ ইঞ্চির মধ্যে কি কি আছে?
কি আছে? হ্যাঁ, বিশ ইঞ্চির ভিতরে ফনিক্স তো আপনার ইয়ে নতুন একটা আসছে ফনিক্স কোম্পানি, ফনিক্সের আপনার হলো ব্যারিং করা, হাফ বেরিং, বিবি বেরিং, সামনে হাফ বেরিং, হাইড্রোলিক জাম্পিং।
জার্নি হাইড্রোলিক না,
হ্যাঁ, সামনে হ্যাঁ জাম্পিং, সামনে হাইড্রোলিক, পিছনে হাইড্রোলিক, চাকা আছে, আবার চাকা আছে, দুপাশে দুটো চাকা হবে।
চাকা আছে সাথে। এটা দাদা প্রাইস কেমন?
এটা পড়বে আপনার আট হাজার দুশো টাকা।
আট হাজার দুইশো। আমি আরো দেখতে পাচ্ছি আপনার তো কালেকশন অভাব নেই।
হ্যাঁ, আমাদের ফনিক্সের ভিতরে আপনার বিশ ইঞ্চি আছে দশটা বারোটা মডেল।
দশ বারোটা মডেল।
হ্যাঁ
যাক, আপনাকে যে কেউ যদি আপনাকে এই করে মেসেজ করে পাইকারি বা খুচরা, আপনি ইনশাল্লাহ বড় সড়ো যে কোনো মাল আপনি ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিতে পারবো, আমি ডেলিভারি দিতে পারবো।
যাক, ঠিক আছে জুয়েল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।